আদা প্রথমে অবশ্য কাঁচকলার কথা মনে পড়বে, কারণ বাংলায় প্রবাদই আছে আদায় কাঁচকলায়, কিন্তু আজকে খালি আদার কথাই বলব। আদা শুধুমাত্র রান্নায় দেয় না, আদা ওষুধ তৈরির কাজেও লাগে। জানা যায় আদা পাওয়া গেছিল চীন এবং দক্ষিণ প্রান্তে। অনেকে অবশ্য দাবি করেন যে শুধুমাত্র দক্ষিণ প্রান্তেই নয়, দক্ষিণ পূর্ব এশিয়া রাষ্ট্রগুলিতেও আদা পাওয়া গেছিল এবং তারপর থেকেই ভারত ও এশিয়ার বিভিন্ন দেশ এবং দক্ষিণ আফ্রিকায় আদা ছড়িয়ে পড়তে থাকে। ইউরোপের সঙ্গে যখন ভারতের ব্যবসা বাণিজ্য হতো তখন ভারতের মাধ্যমেই আদা গিয়ে পৌঁছেছিল ইউরোপীয় দেশগুলিতে। ভারতের মাধ্যমেই রোমেও গেছিল আদা, কিন্তু রোম ধ্বংস হওয়ার পর আদার কথা প্রায় ভুলেই যায় মানুষ। তেরোশো শতকে যখন Marco Polo র সঙ্গে এশিয়ার বিভিন্ন দেশ ব্যবসা বাণিজ্য শুরু করে তখন আবার ইউরোপে গিয়ে পৌঁছায় আমাদের আদা। ঐতিহাসিকরা বলে থাকেন যে ইতিহাস ঘাঁটলে দেখা যাবে একটা আদার দাম আর একটা ভেড়ার দাম নাকি ছিল একই। আদাকে ইংরেজিতে বলা হয় জিঞ্জার। তবে আদার একটা সুন্দর নামও আছে। আদার আর একটি নাম হলো শৃঙ্গভেরাম।